এই, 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 এই,
ভাই দর্শক ভাইরা, এদের কথা আইবেন না। এরা যদি কইব সাড়ে পাঁচ মন গোস্ত হইব সাড়ে চার মন।
এই, দাম ঠিক আছে, দাম ঠিক আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। আসি রাতে গাবতলীর হাটে। বন্ধুরা, আমাদের আকরাম ভাই টানাটানি করে গরু কেনেন, একটু মজা করে কেনেন। তো চলেন কিভাবে গরু কেনে একটু সঙ্গে থাকেন এবং দেখার চেষ্টা করেন। আসেন। আসসালামু আলাইকুম আকরাম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
মনটা ভালো? সব ভালো? সব ভালো আকরাম ভাইয়ের। দেখি গরু কেনে কিভাবে।
মন মিজাজ সব ভালো
হয়ে গেল।
হয়ে গেল।
কোনটা?
এইটা এটা এটা
এটা কততে হলো? এটা এটা
একটা হ্যাঁ দিয়ে দিল। হবে আমার আবার দিতেছেন আবার,
আরেক হাজার। আমি আমি অনেক কিছু
দামাদামি হচ্ছে, ধীরে ধীরে কথা বলতেছে।
বুঝতে হবে।
আর ক্ষতি হলে আমাকে হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল।
হয়ে গেল, হয়ে গেল,
দেন
দেন।
দেন, আপনার মহব্বতে দিলাম এটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর আপনার মহব্বতে পাঁচ হাজার টাকা কম দিলাম, এটা মানতে হবে আপনাকে।
হ্যাঁ এটা আপনার
মোহাব্বত
ডাস করতে হবে, তবে আমাকে তো ডাস করতে হবে।
পাঁচ হাজার টাকা কম দিয়েছি আকরাম ভাইকে। এই গরুটা যান, হয়ে গেল,
হয়ে গেল শেষ পর্যন্ত।
হয়ে গেল।
কততে হলো আকরাম ভাই?
পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি হাজার টাকায় হয়ে গেল।
বিক্রি হয়ে গেল। একশো দশ কেজির গরু
এখন কি খুশি?
এই কথা কেন একশো দশ
হবে ইনশাল্লাহ।
করে কি খুশি?
খুশি ইনশাল্লাহ, খুশি খুশি ইনশাল্লাহ।
খুশি। তো আকরাম ভাই কতটুকু কতটুকু হবে এটা মাংস?
পাঁচ কেজি বাড়তে পারে, একশো পাঁচ কেজি হবে, একশো পাঁচ কেজি হবে, একশো পাঁচ কেজি হবে।
একশো পাঁচ কেজি।
হ্যাঁ
দর্শক, আরেকটা গরু আকরাম ভাই দেখতেছে, আপনারা গরুটা দেখেন ভালো করে। আকরাম ভাই একটু গরুটা দেখতে সুযোগ করে দেন। হায় হায়, গরু দেখি, গরুটা দেখতেছে আকরাম ভাই ভালো করে। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি ভাই।
গরুটা কি আপনার?
জি ভাই, আমার
এই চেহারা
হবে গোস
গরুটা ওজন হবে একশো দশ কেজি,
हम लोग বুটে আছে না
একশো দশ কেজি। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে এক বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা।
জি
আকরাম ভাই বিরানব্বই হাজার টাকা চাচ্ছে।
না ভাই আমার বলে দিছে কম করে, যদি কারবার হয় কারবারটা করবেন।
হ্যাঁ, আমি করলাম না, আপনি নিয়ে যান।
আমার ভাই হয় আনতে
দেখি,
আরেকদিন দুইটা গরু দিলাম না, দামর গরু ভালো হয়েছে, লাল টকটকা গরু, যেখান থেকে ভিডিও করলেন,
হ্যাঁ হ্যাঁ,
এত ভালো হয়েছে, এত ভালো একটা কুরবানির টাকা,
একের গরু। হ্যাঁ ইনশাআল্লাহ হয়ে যাবে।
আজকেও হয়ে যাবে ইনশাল্লাহ,
এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে, এত ভালো একটা কুরবানির গরু কিনতে পারবো।
হয়ে যাবে।
হ্যাঁ যাক, ভালো হইলে ভালো, ভালো হইলে ভালো,
টাকা নেন নাই? টাকা কি নেন নাই আমার তে? লেন দিয়া দেন
আরো দেন
না, দিলে ঠিক আছে, নাহলে মিস ফিল্ডিং। না আমি আর দেবো না।
না তাইলে দিব না।
আপনি কইছেন একটা দামুর ওদিনকে কইলেন ভাই নিয়ে যান, বড় গরু নিয়ে নিলাম।
আমার
কত দিয়ে কত দিয়ে কি দুই হাজার?
আরো দেন, দেন টাকা দেন, আরো টাকা দেন,
দেন টাকা দিন, আপা দেন টাকা দিতেছি,
এ নেই হেগা। হ্যাঁ।
আরো দেন, আরো দেন।
আর দিব না তুই।
আচ্ছা এই ছয় হাজার দাম, বলা দাম না দাম ভাই।
আমার বন্ধু এসেছে,
ভাই ছিয়াশি,
আমার বন্ধু এসে গেছে, এত তাড়াতাড়ি সব কিছুই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একটা নেওয়া হয়েছে মিরপুরে।
কোন এলাকায় বাসা?
আকরাম ভাই আমার বন্ধু মানুষ, বন্ধু আর
আকরাম ভাইয়ের বন্ধু,
হ্যাঁ বন্ধু,
কি, একসাথে আমরা ছোট বড়।
জিগার কা দোস্ত।
আবার কয় জিগরিকা দোষ।
জিগরি কা দোস্ত। আমার আমার দোকানেই গোস খায়, গোস আমার দোকানে গোস খায়, দোষ আমার দোকানে গোস
দর্শক দেখেন দুই বন্ধু মিলে গেছে।
আমি ওর দোকানে ছাড়া গোস আমি খাই না।
খায়।
বন্ধু কি তুমি একটা লইছো?
ভাই ছিয়াশি আকরাম ভাই
দর্শক এদিকে লেনদেন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো।
তুমি একটা আমার নেওয়া তো না, আমার একটা নেওয়া হয়েছে এক লাখ পাঁচ দশের মধ্যে।
কত টাকা দিতে? এক লাখ পাঁচ মাস তো ঘুরতেই একটু হইব।
ঘুরতে হবে। তুমি কোনটা নিছো? তুমি এটা নিছো?
এখানে গরু আছে, ষাঁড় গরু আছে দেশি।
দিলে দেন, নাহলে বাদ দেন।
তুই কোনটা নিছস?
দিছেন তিন হাজার
কত? এক হাজার তো আগেই দিয়ে গেছি।
দিয়ে দিছেন। হ্যাঁ খাবার দেন।
তিন হাজার হয়েছে। আর কোনটা নিছস তুই? কোনটা নিছস?
এটা এটা বকনা
এটা কত? বক না, আর সার কেমনটা দেখ না।
সার দুটা নিছি,
সার একটা আমার নেওয়া না, এক লাখ পাঁচ দশ।
আর তিন হাজার টাকা দেন ভাই, দেওয়া যাবে না।
না দিব না। দিছেন? দিলে খুশি, না দিলে না খুশি।
না থাক, তাহলে থাক।
না ভাই এটা ভালো, এটা ভালো ভাই।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো।
দর্শক হলো না গরুটা,
এটা কত বলছিস? এই বন্ধু এটা কত বলছিলি?
দর্শক হলো না।
এটা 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 বেঁচে কিনি করে দেন তো, আমার বন্ধু করে দেন।
এইদিকে দেখি
একবারে কয়ে দেবেন,
একবারে করে দেন।
আরেকটা দেখাচ্ছে।
দামাদামি করলে এক লাখ পনেরো, আর যদি নেন একশো দুই পড়বো ভাই।
হ্যাঁ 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 সত্যি সত্যি।
সত্যি এটা ভাইয়ের লাগে, আপনার লাগে।
এই যে এই গরুটা এক লক্ষ দুই হাজার টাকা চাচ্ছে। একটু যদি ভালো করে দেখাই।
হ্যাঁ সার না তো এটা।
স্যার
আবে দেখা বেশি দেখামো ওরা বেটা, এনে বেশি
স্যার ওই পিছন থেকে
এই এই ফালাফালি করতেছে, এই ফালাফালি করতেছে।
ল টাকা দে, টাকা দে, একশো দে না একশো ল, আর বেশি বাড়াবাড়ি করে আমি না থাকলে নিয়ে যাবে না, একশো দিব, আর কোনো কথা হবে না।
কত কত? তাহলে আমি খালার লই, খালাতাইছে। আচ্ছা এক মিনিট, খালারা লই আমি।
হইলে পছন্দ হ্যাঁ নিয়ে যাবো, দিয়ে দিবেন। খালার লয়া আপারা লয়া যাহারে চান, আরে যারে নিয়ে আবি নি, আমি যেটা খুশি ওটা নিয়ে নিবি, কথা শেষ।
আচ্ছা ঠিক আছে, তো আমার আমাকে চাচা ফোন তুই না আসিস না তুমি? আচ্ছা ঠিক আছে,
বেশি বুঝিস না, এটা ভালো হবে লাগা, খাওয়া দাওয়া ভালো গরু, কথা বুঝছো? যা
একের করে। আবার এই যে দেশালের ভিতরে আপনি যদি দোকানের জন্য নেন, ওই যে ওই যে কালোটা আছে, ওটা আছে,
আর তুমি কয়ে দে তাহলে আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে, করে দিস.
দর্শক দেখেন গরু কি মেরে দিল।
যেমনটা দিছিল আর যেমনটা উনি খাইছিল, লাত্তি খাইছিল, একটু একটু মিস হয়ে গেছে।
এখন এটা এটা কততে হলো শেষ পর্যন্ত?
শেষ এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা
এটাকে আপনি নিলেন?
আমার বন্ধু নিছে।
আপনার এই যে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ গরু ভালো আছে, নিবো নিবো নিবো, এক লক্ষ আইলে দিয়ে দিবি।
দর্শক এই গরুটা দেখতেছেন, এটা এক লক্ষ টাকায় নিয়ে নিল আকরাম ভাইয়ের বন্ধু। উনি কি জন্য নিল জানতে পারলাম না, কিন্তু যে কোনো কারণেই উনি নিয়ে নিল এটা এক লক্ষ টাকায়। আসেন এদিকে।
ওই যান, আশি টাকা দেন, যান।
এইদিকে আরেকটা দেখা হচ্ছে কালো গরু,
ভালো দাম দিচ্ছে না?
সেই সেই
এই ভাইয়া ঠিক বলছে।
দাম তো ভালোই বেশি।
দাম তো ভাই আপনারা উল্টা পুল্টা করবেন, এটা গরু মাল আছে এটার ভিতরে,
দাম চাচ্ছে নব্বই হাজার, আকরাম ভাই দাম দিয়েছে আশি হাজার।
এটা টাইট গরু, টাইট গরু।
আর কথা দিব না।
আমি জানি।
হ্যাঁ আশি হাজার দেন, এক লক্ষ আশি হাজার টাকা, এক
আকরাম ভাই এটা কত দিচ্ছেন?
অষ্টাশি হাজার হবে না, একবারে আপনার জন্য বাটা দাম নব্বই হাজার টাকা পড়বো।
এক লক্ষ পাঁচ।
দেখেন বাটা নব্বই
নাটক করায় বলে দিবেন এটা তিন হাজার।
দিয়ে দিচ্ছি আপনার জন্য।
শালা এইটার জন্য আমার মাথা নষ্ট হইতেছে।
একবার ইটের মতো শক্ত।
ধরেন এক হাজার, এটাও দিয়ে দেন ওটাও দিয়ে দেন, যান একাশি এটা।
কোনটা?
আরে ভাইয়ের মাল ভাই খাইব,
দিয়া দেন, দিয়া দেন, আকরাম গেছে না।
আসসালামু আলাইকুম, কোন এলাকায় বাসা ভাইয়ার?
ওয়ালাইকুম সালাম। আমার মিরপুর।
মিরপুরে বাসা?
হ্যাঁ, মিরপুর একে থাকি।
মিরপুর একে।
হ্যাঁ হ্যাঁ,
কি গরু পছন্দ হয়েছে হাটে?
দেখতেছি গরু আসলে পছন্দ হইলে আর কি নিবো আর কি।
ও, এখনো কেনা হয় নাই?
না না না, হয়নি, ঘুরতেছি, যদি পছন্দ হয় ব্যাটে বলে মিললে তখন কেনার একটা ইচ্ছা আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
আবার বাড়িতে যায় যদি না হয় আবার রিটার্ন আসবো।
দর্শক হচ্ছে
আর একশো দশ কেজি ফেলাই দিবেন?
হ্যাঁ হ্যাঁ থাবা দেন, থাবা দেন।
থাপা দেন, থাপা দেন, এ হয়ে গেল।
ভাই কততে ভালো থাপা দেবেন বলেন?
আরে বিরাশি হাজার,
কত?
ওটা নামা নামাতে নামাতে খালাইছি।
বিরাশি হাজার, বিরাশি হাজার।
হ্যাঁ নামাইতেছি। না ভাই পারবো না, পারবো না ভাই।
না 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 এই নিয়ে গেল, এই তো, এই লাঠি লুটি খায় না।
দর্শক ওই যে গরুটা আকরাম ভাইয়ের বন্ধু নিয়েছিল সেই গরুটা নামানো হচ্ছে।
আসসালামু আলাইকুম মেরা খালা।
তো ভাইয়া এদিকে আসেন, একটু কথা বলি ভাইয়া।
আমার বন্ধু চয়েস খেয়েছে, আমি আর কিছু করি না, বন্ধু সব এই হলো কথা। বন্ধুর উপর ডিপেন্ড করছি। আর আমরা ছোটবেলার বন্ধু, জিজ্ঞেস করি, আমরা একই এলাকায় থাকি। গরু
গরুটা নামানো হচ্ছে, আপনাদেরকে দেখাই গরুটা ভালো করে একটু দেখেন। আয় আয়, এই ফালাফালি মারে, আয় আয় আয়, এই গরু দেখেন কি অবস্থা শুরু করে দিয়েছে গরু তো।
খালা, হ্যাঁ
দর্শক দেখেন গরুর উপকূলে যাইতে ভয় লাগতেছে, কিন্তু গরু দেখেন
এই বান্ধা দেন তো, বান্ধা দেন তো ভাই, হয়ে গেল, নিয়ে নেবে।
এক লক্ষ টাকায় আকরাম ভাইয়ের বন্ধু নিয়ে নিছে। দর্শক লেনদেন হচ্ছে গরুটা, এই যে গরুটা দেখতেছেন এই গরুটাই হয়ে গেল। এদিকে লেনদেন চলতেছে, আকরাম ভাইয়ের বন্ধু নিল যে গরুটা।
গরু একটা নেওয়া হয়েছে হাসিল করে,
হাসিল করে
নিয়ে নিয়েছে আকরাম। ওটা কিনছি এক লাখ বিশ।
এক লক্ষ বিশ।
জি, আমার টার্গেট ছিল দুই লাখ। এখন যে বাজারে এসে দেখলাম যে আরও কিছু টাকা নিয়ে আসলে ভালো হতো।
এখানে আসি আসি
আমার বন্ধুর সাথে দেখা হয়েছিল, গরু নিতে পারলাম কুরবানির জন্য।
কি জন্য নিলেন? কুরবানির জন্য। এত আগে নিলেন?
এত আগে এখন ভাইস্তারা চিল্লাচিল্লি করতেছে বাসায় যে আগে গরু আনি, মহল্লা একটু ছোটো থেকে তো সবারই শখ একটু যে গরুটা ভালো লাগবে, পছন্দ হলো।
একশো একশো নিয়ে নিয়ে যায় ফিটকিরি গরম পানি দিয়া পাটা তুলে দিবি, গরম পানি দিয়ে ধুলে দিবি, পা শরীর পুরো শরীর
হ্যাঁ বন্ধু, হ্যাঁ ফিটকিরি পাটা পুরো শরীর ধুয়ে দেবো। আজকে না সকালে দিলিব ফিটকিরি পাবো কই তাহলে বাজারে?
আজকে দিবি, আজকে লগে লগে। ফিটকিরি বিশ টাকা দশ টাকা ফিটকিরি আনলে তো হয়।
লেলো মনে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এখন গরু নিয়ে কি খুশি?
হ্যাঁ গরু নিয়ে খুব খুশি, আমার বন্ধু চয়েস করেছে, বুঝেন না?
আপনি কি একাই আসছেন?
না, আমার খালা আসছে সাথে, ভাইস্তে আসছে,
একটু খালার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো। আপনি?
গরু নিয়ে কি খুশি?
হ্যাঁ, ইনশাল্লাহ খুশি। জি
খুশি না?
জি হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম আদনান।
কি নাম? আদনান।
জি।
গরু কিনে কি খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
খুশি না?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি, আলহামদুলিল্লাহ হয়ে গেল।
দর্শক সবাই খুশি, আমিও খুশি।
সবাই খুশি। যাক
আবারও গরুটা দেখেন আপনারা ভালো করে, এক লক্ষ টাকায় হয়ে গেছে এই গরুটা। এটা হয়তো আকরাম ভাই না থাকলে আর একটু বেশি হতো।
পাঁচ মিনিট উপরে
দর্শক, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর গরু, এটার দাম দিচ্ছে আকরাম ভাই, এবং কোন ব্যাপারীর কথা বলি জানার চেষ্টা করি। এটা কার গরু?
আমার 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 ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, বড় ভাইয়ের নাম কি?
পান্না মামুর ছেলে,
আমার নাম রানা।
রানা।
হুম, আমারই
এই গরুকে আপনার কতটুকু হবে?
পান্না মামুর ছেলে,
এটা, তাও তো মনে করেন পাঁচ মন আছে।
পাঁচ মণ।
এই যে পান্না মামুর ছেলে গরুর সাথে খেলে, গরুর সাথে খেলে, কিন্তু ভেরি ডেঞ্জারাস, পাবলিকের ভরণ দেওয়া দেয়।
পান্না মামুর ছেলে গরুর সাথে খেলে।
আর এটা কিন্তু আমার বড় ভাই, বারো মাস এর কাছে গরু বেশি, এর কাছে কিন্তু আমি তত বেশিও চাই না, আর বেশি চাই তো দৌড় দিব।
ঠিক আছে, এখন এটা দাম চাচ্ছেন কত
এটা বইলা দিছি, আর দাম চাইছি পঞ্চান্ন, লাস্টে বলতে বলতে পাঁচচল্লিশ বইলা দিছি।
দিবি
আকরাম ভাই?
দিবি আবার এই যে মিস ফিল্ডিং this না, না যেটা দিস ওইটাই ধর,
কত
দিয়া দে। গরুর লাগে একটা আয় দিকে বাবাই পাশে এদিকে এই সাইড।
কত ভাই?
আর কি দেবে মানন এক টাকা না।
আচ্ছা দেই না,
শূন্য কথা শুনে ওর তোরটা দশ ওর সালিশ হইব না কেন, এক হাজার টাকা আমার খরচ আছে, হলে থাবা দে নাহলে বাদ দে দে
টাকা টানাটানি হচ্ছে,
থাও
কইলাম।
সর। ওই শালা বেশি বেশি পাকনাম করে আমার মায়ের আনতে।
আরে করুক গাছ,
হ্যাঁ
ও ভাই, এর গরু কিনা বেশি?
আপনারে কইলাম দেন না।
সর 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 তুই সর, ওই পাকনাম করছে আমি বুঝতে পারছি তো।
আরে বাবা, আরে পাক নামে কি আছে দেবেন তো?
ও হ্যাঁ দিছস এটা
আরে দিব না, খাবো।
আচ্ছা দিব, দেন, দেয়া দিবেন।
টাকা নগদ পাবি না, না ফাইলামি না সর সর না বেটা, কি লেগা মাঝখানে সর।
কিনা কিনতে পারি নাই, পাগল আছে, কিনতে পারি নাই ভাই। আমি তোমাকে ফালতু কথা বলবো
ভয় পাইতাছো।
টাকা আমি তো দিতেছি, আমি ভয় পামু গেলে রে। কত টাকা নিবি? এই কত টাকা নিবি? ভয় পামু? ওই অনেক বুঝা, অনেক বুঝা, তুই অনেক বুঝা না, ঢাকাইয়া বলা না।
ঢাকাইয়া বলা নাকি?
না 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 না, ছয় হাজার তো পাগল আছে, এ পাগল।
পাঁচ হাজার যা।
কত? এই
দেখছেন দেখছেন কি কাহিনীটা?
এদিকে দেখেন,
কত
দে দেওয়া দে দে।
কত লিখছো? পাঁচ হাজার পাঁচ হাজার। এলে গরু কোয়ার থেকে পাঁচ হাজার কম, মানে একটা তোর বেঁচে দিতে গেলে কমে দিলে আমারটা।
দে দেওয়া দে।
আলহামদুলিল্লাহ বলেন, বলেন,
তোমার তুমি থাবা দিও না, তুমি থাবা দিও না, তোমার হাত ভালো না, তোমার হাত দেয়া গরু লিখে যেই
মন থেকে বলেন,
না অরিজিনাল বালা আকরাম ভাই, অরিজিনাল বালা লইলে গরুটা অরিজিনাল বালা হইলো, মানে পাঁচ হাজার কমে লইলো, পাঁচ হাজার কমে লইলে তো
করবার ধরা দুই দুইটা ধরা অরিজিনাল বার
লস হলো।
শিয়ান কষাই, এত শিয়ান কষাই।
হয়ে গেল, লস হলো।
এর কাছে যদি আবার পঞ্চান্ন ষাট চাইতে আমায় দৌড় দিত।
কষা, এটা হলো এটা হলো সিয়ান ব্যাপার ব্যাপারী, সিয়ান ব্যাপারী গুলা।
আকরাম ভাই শেষ পর্যন্ত কততে হলো?
হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ। এক
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় শেষ পর্যন্ত হয়ে গেল। এই দাম ঠিক আছে, দাম ঠিক আছে।
গরু লয়ে গেছে।
দর্শক দেখেন দাম ঠিক আছে, গরু পাগলেরা বলতেছে।
এ বিল্লা বাবলু তারে দিছো যাবে না, উল্টা পুল্টা লোক দিস না আবার।
গরুটা ভালো করে দেখাই
হ্যাঁ দেখান গরু দেখান।
ভাইয়ারা, একটু এইদিকে আসেন, গরুটা ভালো করে দেখাই একটু। ভাইয়া এইদিকে আসেন, গরুটা দেখেন ভালো করে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে গেল। খুবই সুন্দর একটা গরু হয়ে গেল। এটা কতটুকু হবে?
ভাইয়া চার মন গোছ আছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চার মণ।
জি জি।
সব চার মণ হবে এটাতে মাংস।
হ্যাঁ কুরবানি মহিষ আছে, বুড়ি কলি যাই সব হবে না ভাই, সব অর্ডার হয়ে গেছে ভাই, এটা হয়ে গেছে। গোস্ত পাইবেন যদি সকাল সকাল আসবেন, সকাল আটটা পরে আস, আটটা নয়টা আগে আইবেন পাবেন।
বিসি আছে দুইটা। বডিটা দেখেন টাইট। আকরাম ভাই এই ধরনের গরুই কেনে, কারণ টাইট থাকে এবং চামড়া লুজ পাতলা আছে কিনা সেটাও খেয়াল করে।
গরু অনেক গোলাপি মহিষ, গোলাপি মহিষ, গোলাপি মহিষ।
চামড়া নাই গেছে, চামড়া নাই, চামড়াই নাই।
চামড়া চামড়া দেখতে আমরা
কয় টাকা ব্যবসা হইলো ভাই?
কোনটা? এটা পাঁচ হাজার কমে লইল। অরিজিনাল চল্লিশের উপরে গরু
হাই হাই, গরু ধাক্কা মারে, তিরিং বিরিং করে গরু।
লাথি দিব ভাই, অরিজিনাল ভালো লাগে গরু।
কত টাকা ব্যবসা হইলো এই গরু?
গরুটা পাঁচ হাজার কমে লইল, অরিজিনাল পাঁচ হাজার কমে লইল,
ওদিক যাবে না, আপনি একটু ওদিক যাবেন না, মাথায় যান, গরু মাথায় যান।
অরিজিনালি পাঁচ হাজার লাভ।
কমে পাঁচ হাজার কমে লইল আকরাম ভাই।
কেন পাঁচ হাজার লসে দিলেন কেন?
তো লস কালকে রাতে গরু আইতেছে, সকালবেলা গরু নাম্বার নিম্ন পঁচিশটা।
সেই সে কারণে আপনি লসে বেচবেন।
তো হ্যাঁ বেচলাম, কি করবো, গরুর বান্ধা জায়গা নাই, গরু এই সাইডে গরু আছে, ওই সাইডে গরু আছে, কি করবো গরু?
বর্তমান যুগে এরকম লোক আছে লসে কেউ বিক্রি করে?
লাভ লস তো কাঁচামালের ব্যবসা লাভ আছে, একটা দশ হাজার লাভ হয়, আবার একটা পাঁচ হাজার লস হয়, বুঝতে পারছেন?
কাঁচা মালে লাভ লস আছে।
আপনার কি মনে হচ্ছে লসে?
হ্যাঁ হ্যাঁ আমাদেরও লস হয়, ওদেরও লস হয়,
আপনার কি মনে হচ্ছে এখন কি গরুটা লস?
বুঝতে পারছেন?
করেও দিবা কয়েকটা গরু এটা লস করে নাই, এগুলো তো লস করে নাই, এটা মিথ্যা কথা কয়।
ভালো
এগুলো
না, লাভ হয়েছে তো তোমার, তুমি লাভে দিলা না গরুটা, একটিও লাভ হয় নাই, একটিও লাভ হয় নাই, একটিও লাভ হয় নাই।
এগুলো তোর লাভ, তোর লস হয়েছে, তোর লস হলে আমি লুমু না, তোর লস হলে আমি লুমু না, তো তো বাদ দে, তুই লসের গরু আমি তোর লসের গরুই লই যাম না, তোর লস হলে তো আমারও লস হইব, দুই এক হাজারটা আমার আইব, এটা হইব না।
তুমি এক হাজার দিলে লাভ হইতো, অরিজিনাল লাভ হয় নাই আমার, বুঝতে পারছো? খালি তোমার লিগা দিলাম তাই, গরু চল্লিশ বিয়াল্লিশের গরু।
খালি বেটা ফাবড় মারস। এক
বলেন কিছু হয়েছে?
কোক হয় বড় ভাই, কোক শান্তি পেলে কোক,
বড় ভাই বলবে নাকি?
লাভ হয়েছে তো, ঠান্ডা খাওয়া পাবলিক রে।
হ্যাঁ কোক।
এক
এ ঠান্ডা হবে নাকি? এ ঠান্ডা হবে, পাবলিক বলতেছে।
এই যে এখন তো বাইরে হাটে যাইতেছিস না, কক্সো ভিলেজ ভেজেলিন সাবান আছে না, ওটা দিয়ে গোসল করবি, দাঁত খুঁজি হইব না।
হবে।
কক্সো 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 সাবান অনেক কাজ, হ্যাঁ অন্ত ব্যবহার হয় হোটেল হোটেলে না, ওটা শরীরে ব্যবহার করবি, খাওয়া জানি চুলকানি দাওয়াত হইব না, এটা করে দিলাম।
কেন ভাই?
ওটা অনেক ভালো ভালো সাবান। এক
সাবান ভালো, কিন্তু ওনাকে মাখতে বললেন কেন?
ওনাতে পুরা স্যার শরীর ঘামা যায় না, পুরা কাঁচা মাছা লেগে যায়, এই কাঁচা মাছা লেগে যায় ঘামায়, এই কারণে বলতেছি।
এই কারণে।
আমারও এরকম হয়, আমি লাগাইছি, আমার দাঁত খুঁজি নাই। এক
এটা কি বিজ্ঞাপন হয়ে গেল না?
বিজ্ঞাপন হোক না, আমি যেটা ভালো ওটা ভালো বললাম, হোক অসুবিধা গেছে, যেটা ভালো জিনিস ওটা ভালো বলি। হ্যাঁ, এক দুই তিন পাঁচ ছয়, যে কোনো মানুষ আমি বলতেছি, আমরা জনগণের বলে দিতেছি ভাই, বলতেছি ওনারা হাটে আছে, কক্স দিয়া কক্স সাবান দিয়ে গোসল করা ভালো।
টাকা লেনদেন হচ্ছে। দেখেন গাবতলী হাটে বর্তমান গরু পাগলেরা হাটে প্রচন্ড পরিমাণ আসা শুরু করেছে। আমি কিছু ভাইদের সঙ্গে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ইসমাইল, বংশাল।
কোন এলাকায় বাসা? বংশাল। তো তো অনেক দূর ভাই।
হুম,
গরু কি দেখার জন্য আসা হলো না নেওয়ার জন্য?
দেখার জন্য আসছি। না নিব পরে, এখন দেখার জন্য আসছি।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম। কোন এলাকায় বাসা?
আমি ঢাকার না, আমি সিলেটের।
সবাই গরু পাগল,
আমি গতকাল রাতে ট্রেনে আসছি শুধুমাত্র গাবতলী ভিজিট করার জন্য, আপনাদের আকরাম ভাই, আপনাদের সবাইকে দেখার জন্য আর বড় বড় গরু দেখার জন্য সেই সিলেট থেকে আসছি।
বড় বড় গরু দেখার জন্য।
হ্যাঁ, আর গাবতলী হাট বা আপনাদের সবাইকেই দেখার জন্য
হাটে এসে কেমন অনুভূতি লাগতেছে?
অবশ্যই ভালো লাগতেছে। লাইফে ফার্স্ট টাইম গাবতলীতে আসা, সেই সিলেট থেকে এসেছি। গতকাল রাত ট্রেনে এসেছি, অনেক ভালো লাগতেছে, অনেক বড় বড় গরু উঠছে, তারপর ওনাদের দেখে আরো ভালোই লাগতেছে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আরো কিছু কথা বলার চেষ্টা করি।
আল্লাহ খায়ের মন জন্য হয়।
তো আসসালামু আলাইকুম।
আসলাম পুরান ঢাকা, গেন্ডারিয়া, গেন্ডারিয়া।
কোন এলাকায় বাসা? পুরান ঢাকা। গরু কি পছন্দ হয়েছে?
এই দেখতে আসলাম,
এখন কি পছন্দ করতে পারেন নাই?
মাত্র ঢুকলাম, মাত্র ঢুকে।
মাত্র ঢুকলেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোন এলাকায় বাড়ি ভাই?
এই গেন্ডারিয়াই দুই ভাই। জি।
জি জি জি।
ধন্যবাদ আপনাকে। দর্শক এই দিকটাতে দেখেন জমে গিয়েছে
এই আইছে আইছে আইছে, লয়ে যা, লন লয়ে যা। কাশ্মীরের আপেল না, বাংলার আপেল বেটা, লয়ে যা।
কাশ্মীরি আপেল।
গরু, ও গরু লইছস, কালোটা লইছস, বড়টা
এই যে আকরাম ভাই লোক গরু নিয়ে যাচ্ছে, সুন্দর মনের মতো গরু।
সুন্দর মনে করতে লই। উল্টা পুল্টা সৃষ্টি নন, উল্টা উল্টা পুল্টা সৃষ্টি নন করে দিলে খবর
আকরাম ভাই একটা গরু দেখতেছে, সঙ্গে থাকেন এবং দেখি কি হয়। তো আকরাম ভাই এটাকে দাম ভালো ইনশাআল্লাহ।
খবর আপনার ভালো আছেন, সুস্থ আছেন? আল্লাহ নাম নিয়া দাম দাম দিতেছি, বলেন। হ্যাঁ ক হুম,
গরুটা ভালো করে দেখাই, গরুটা দেখেন ভালো করে।
দাম চাইলে পঁয়ষট্টি, দাম চাইলে পঁয়ষট্টি, দাম দেন আটান্ন। এই তো কথা হইলো ক, এটা কোনো কথা হইলো?
আসসালামু আলাইকুম।
ইমানদারি। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আপনি ওই ছেড়ে যান।
বড় ভাইয়ের নাম কি?
আমার নাম মিজান ভাই।
মিজান ভাই।
জি, আমার বাড়ি পাবনা কাশীনাথপুরে।
কোন এলাকায় বাড়ি? কাশীনাথপুর।
জি
এই গরুটাকে আপনার এই?
হ্যাঁ, আমার
কেমন কি ওজন হবে?
ওজন ভাই এগারোটা হবে পাঁচ মন, নব্বই কেজি তখন পাকনি আছে, পৌনে পাঁচ মন, পাঁচ মন হবে,
ওরে আল্লাহ রে আল্লাহ, যেটা ওজন
কেমন দাম চাচ্ছেন?
পৌনে পাঁচ মন আছে ভাই,
পাবলিকের কই পাঁচ মণ, ছয় মণ, সাড়ে পাঁচ মণ। আমার সাথে যা ওরা যেটা
পৌনে পাঁচ মন।
দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া ভাই পঁয়ষট্টি, বাইরে করে দিলাম আটান্ন, এক লাখ না, এক লাখ পঁয়ষট্টি।
খালি পঁয়ষট্টি? এক লক্ষ পঁয়ষট্টি। আকরাম ভাই
আমার জন্য আটান্ন চাইছে, এমনকি চল্লিশ দিলে হইব? দেখ বেচা বেচা কিনি কার কারবার কারবার জায়গা দাম দিছে খাট খাট কইরা, এই উপরেরা নিচে না কোনোটা এই দিক সেদিক করে এলাম না, হইব কারবার? আমি আমি তো নেওয়ার ইচ্ছা আছে, তো তুই ডাকছোস আমি আইছি।
কম বেশি করে দিয়ে দেন,
পান্না মামা একটা গরুর দাম হয় না, কালোটা
নিয়ে যান
কম বেশি করে দিয়ে দেন।
ও ভাই, পঞ্চান্ন চলবো,
এ হবে নাকি? এ হবে নাকি? বলতেছে তো হবে।
হবে তো, নিলে হবে,
পুরা ধুরা দাম চাইলে
যদি নেয় তাহলে হবে।
গরুটা ভালো করে দেখেন,
তুই চাবো দেখি।
গরুটা ভালো করে দেখেন আগে,
যদি যা
আরে কোন ব্যাপারে পোলা রে, দামটা দূরা দূরা।
হ্যাঁ দেখেন এইবার গরু
আরে কাড়ি নাই,
গরু দেখেন ভালো করে।
দাম তাহলে পঁয়ষট্টি করে দিয়েছি, একদম আটান্ন, আর আপনার করলাম পঞ্চান্ন হাজার।
আমি একদম চল্লিশ দিচ্ছি,
আপনি চল্লিশ পঞ্চাশ হবেন না ভাই, আপনি যতই করেন।
পঞ্চান্ন পঞ্চান্ন চাই লাভ নাই। দিছ হইব কারবার? আরে হয়ে যাক। এই বৃষ্টি পাতা যায়, ভরপুর বৃষ্টি, বৃষ্টি পড়েছে ঢাকা, আরে নীল আকাশে নিচে আমি
দাঁড়িয়ে আছি।
ঢাকা। গান হয়ে গেছে, গান হয়ে গেছে, ঠিক আছে না?
এ দাম হইছে ঠিক, এ দাম ঠিক আছে।
ঠিক আছে। বাপরে বাপ, আ আভাল আভাল, ওরে এই তো কতগুলা ক্যামেরা আছে দেখছো? খালি আকরাম ভাই দেখে। বাবু চাইপা যাও, ভিজে যাবা।
গাবতলী হাট বৃষ্টির রাতে জমে গেছে, এদিকে বৃষ্টি পড়তেছে, এদিকে লেনদেন এবং গরু কেনা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, ভরপুর বৃষ্টি, ভরপুর বৃষ্টি। দে থাবা দিয়ে দে, হইব?
বড় ভাই
পঞ্চান্ন পঞ্চান্ন কইছি ভাই, পঞ্চান্ন।
ভাই
এক লক্ষ চল্লিশ।
তো অনেক ডিস্টেন্স
অনেক ব্যাস কম আছে, হইব না। তেল চুরি কম ছিল লিতেছে, কারবার হইব না তো না। আর কই যে কোন জায়গা আছে ওটা? কোন জায়গা কারবার তোমারও? হ্যাঁ এত আছে, আমি ওজন করলাম না, লিয়ে গেলাম। এত থাকলে অত টাকা
হবে।
দেড়শোর পাটি মেলা, উনি চল্লিশ কইলে তার হবে না, দেড়শোর কাস্টমার অনেক।
এই এদিকে হ্যাঁ দেড়শোর কাস্টমারে অনেক।
হুম, এখন উনি চল্লিশ কইলে কোক সমস্যা কি?
পোলা পান্ডা দেখা।
গোটা গোছ আছে অনেক গোছ।
দেখেন কারবারটা যদি হয় কম বেশি।
কারবার না নিলে তো ভাই হবে না।
লড়াছড়া কর, লড়াছড়া কর, আমার টাকা ধর, লড়াছড়া কর, আমার টাকা ধর, লড়। মিসফিল্ডিং, এটা হলো মিসফিল্ডিং, হবে না কারবার।
হলো না।
চলো বাবা।
আরেকটা গরু দেখেন আমার সামনে আছে, এই গরুটার দাম দিচ্ছে আকরাম ভাই, দেখি শেষ পর্যন্ত কি হয়, আসলে হয় কিনা। তো আসসালামু আলাইকুম বড় ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম রাহুল ভাই,
রাহুল। কোন এলাকায় বাড়ি ভাই?
কুষ্টিয়ায়। কুষ্টিয়ায়।
কুষ্টিয়া।
জি।
এই গরুটা আপনার?
জি না, আমার ছোট ভাই।
আপনার গরু এটা?
হ্যাঁ ভাই।
কতটুকু হবে ওজন?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
এক লাখ বাহাত্তর।
এক লক্ষ বাহাত্তর হাজার।
আরে পাঁচ মনে পাঁচই দেয় কেমনে মানুষের বোকা বানায় এরা, আল্লাহ। ও ভাই দর্শক ভাইরা, এদের কথা আইবেন না, এরা যদি কইব সাড়ে পাঁচ মন গোস্ত হইব সাড়ে চার মন, এটা কয়ে দিলাম, একবার কয়ে দিলাম, দর্শকরে কয়ে দিলাম, উল্টা পুল্টা সিক্সটি নাইন করিস না আমার লাগে। দে থাবা দে, খেলে তুই মরে যাবে একবারে। সর, টাকা দিছি, টাকা দিছি, দে। আরে আমরা ছয় হাজার দিছিস, হ্যাঁ সাত হাজার দিছিস, দে টাকা দে, টাকা দে, ঝুনদুম না, ঝুনদুম না বাবা, দাও দে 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 দে, বাদ দে, বাদ বাদ বাদ, তুললা ওরা তুই আমার হাতে দে না টাকাটা, দে তা আমার অন্য দে আজকে।
লন না কে আপনি
দর্শক
আকরাম কাকা দিয়েছে ছয় হাজার, আমি লিখে দিয়েছি নয় হাজার। এটা এটা ও চৌষট্টি দাম চাইছে, আকরাম কাকা দিয়েছে ছয় হাজার, আমি লিখে দিয়েছি নয় হাজার।
কত দিছে? কত দিছে?
ছয় হাজার বেচবি? আরে তোর বেশি মিলি মশা আমার সামনে এবার সিগারেট খাস বেটা, ফালা
আমার টিয়া দাও, আমার টিয়া দাও, ছয় হাজার দাও, আমার টিয়া দাও, আরে টিয়া দাও, বুদা খালি কম কম করে।
দে, তাবা দে, তুই থাবা
এক দুই তিন পাঁচ ছয় সাত।
টাকা টানাটানি হচ্ছে।
আবার।
ও হয়ে গেছে, ও হয়ে গেছে, এই রে এই রে এই রে হয়ে গেছে।
হ্যাঁ, পাকা টাকা লেগে গেছেন কেন আপনি? আপনি মেনতে দেন গা, আপনি পাকনা মুছে দান লাগবো না, টাকাটা ধুয়াই দেন।
আরে থাবা দে, দে দে দে, এক হাজার কুরবানি দিলাম, দে।
দিছি তো, আমি দিছি, আমি দিছি, হয়ে গেল, হয়ে গেছে, হয়ে গেছে।
আরে হয়ে গেল,
আমারটা
পাবলিক খুশি, দেখ জনগণ খুশি আছে, আমরা খুশি আছে, হয়ে গেল।
কততে হলো?
আকরাম ভাই, এটা অরিজিনাল পঁয়ষট্টি করে খালি তোমার লিগা,
হ্যাঁ সত্যি হয়ে গেল, হয়ে গেল।
তোমার লিগা খালি।
এই ব্যান্ডিট,
কত শেষ পর্যন্ত হলো?
সাতান্ন, সাতান্ন এখন দে
এক লক্ষ সাতান্ন।
হ্যাঁ আমার কাছে আমি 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 গুনে দিই এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
কততে হলো? গরুটা ভালো করে দেখাই। এক লক্ষ সাতান্ন হাজার টাকায় গরুটা হয়ে গেল।
দর্শকরা একটু বুঝায় কইবেন, ঠিক আছে না?
দেখেন গরুটা ভালো করে দেখাই, গরুটা দেখেন সুন্দর করে।
টাকা বেচো, বেচে আবার দিলে কিনা লেউগা পালা জায়গায় বেচো, টাকাটা বেলজাম টাকা।
এক লক্ষ সাতান্ন হাজার টাকায় হয়ে গেল।
সাতান্ন, সাতান্ন।
টাকার লেনদেন হচ্ছে। দর্শক এখানে আরেকটা গরু দেখতেছে আকরাম ভাই, দেখি দামাদামি হচ্ছে। আসসালামু আলাইকুম,
কত তুমি কত?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বড় ভাইয়ের নাম কি?
আমার নাম নজরুল ইসলাম।
নজরুল ইসলাম।
জি, কুষ্টিয়া দৌলতপুর থানা।
কোন এলাকায় বাড়ি? কুষ্টিয়া দৌলতপুর।
জি জি।
গরুটা একটু কম বেশ করে দিয়ে দেন।
আমি তো চাচ্ছি এক পাঁচচল্লিশ, আমার মামাই যখন আসছে, কিন্তু কম হবে না, যদি একদম বাটা দামে নেন তাহলে বলে দেবো।
মামা বাগনা যেখানে আপদ বিপদ নাই সেখানে।
সেখানে
আকরাম ভাই,
তেইশ হাজার টাকা রাখা যাবে, যদি আপনার ভালো লাগে তাহলে নেবেন,
আমার জন্য দশটা হাজার রেখে দাও মামা,
আর কম নাই বাবা, যদি চলে তেইশ হাজার।
তাহলে তাহলে মহব্বত করে ঠান্ডা খাও। <laughs> হবে না,
দর্শক
হলো না।
আপনি দেখেন গরুটা, দেখেন ভালো করে,
দেখা ওই ওই বছর একটা বকনা নিয়েছিলাম,
গরুটা আবারও দেখি ভালো করে।
আপনি দেখেন, আপনি
ওই বছর আর এই বছর আসলেন,
হ্যাঁ, এই বছরে হইতে হয় না ওনাতে।
দেখেন দেশের দাম চাই দেড়শো, আমি কিন্তু আপনার কাছে ওইভাবে দাম চাই।
আরে দেশের গরু দেশে থাকবে,
গরুটা কতটুকু মাংস হবে?
এরকম সাড়ে তিন মন কইব।
সাড়ে তিন মণ,
ওরে আল্লাহ রে আল্লাহ, চার মন। ডাইকাটের কথা শুনে ভাইজান, দর্শক ভাইরা, এবং এরম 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 ডাকাতি করো না বাবা।
চার মণ আছে মামা, বেশি ছাড়া কম নাই এটা।
চার মণ হবে।
আল্লাহর রহমতে ইনশাল্লাহ আশা করা যায়।
চার মন হলে দুই লাখ টাকা আরো পাবা,
সাড়ে তিন মণ হলে গরু আমি আরো দশ হাজার কম দিব আপনারে।
সাড়ে তিন মন নাই।
আচ্ছা যাক, আপনার লগে তর্ক করা যাবে না।
হ্যাঁ, এটা বলতে পারো সুন্দর গরুর দাম বেশি, এটা কইতে পারো।
সুন্দরের দাম তো আছে, তারপরে গোশেরও দাম আছে মামা, আপনি গোশের দামও কম নাই।
এ ভাই মিসফিল্ডিং হইব না, থাক। ধন্যবাদ করে দেন সবারে, হ্যাঁ শেষ করে দেন।
শেষ করে দেব।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ নাম নিতে থাকেন। আর আকরাম ভাইয়ের দোকানে একদম গোলাপি মুছ খাইতে আসেন। আসসালামু আলাইকুম।
দর্শক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আকরাম ভাই কেমন গরু কিনলো একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সুন্দর গরু কেনেন এবং সুন্দর গরু আকরাম ভাই দোকানে কাটেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাইয়া।